আটটা বিশে যে সময় আমি সুগন্ধ বিচে ঢুকতেছি তখন আমার গাড়িতে চার্জ ছিল না।
আচ্ছা, জি জি,
আমি যে সময় গ্যারেজে যাওয়ার সময় আমি মানে যাওয়ার জন্য রেডি হয়েছি, তখন আমার গাড়ি নিয়ে আমি চালা যাওয়ার সময় আমি বাম বাম সাইড দিয়ে যাইতেছি গে, ও ডান সাইড
ভাই, একটা নাম্বার লেখেন, zero one three two zero,
হাত তুলিও না।
দিয়ে আসতেছে। ডান সাইড আসার পরে একটা আবাস হয়েছিল, ওইটা গুলির আবাসের মতো লাগছিল, আবার ওই কম্বার আবাসের মতো লাগছিল কারমের ভিতর।
না না, zero one three two zero, zero one three two zero লেখছেন,
এখন দেখতেছি ওর সামনে যাই দেখতেছি লাইট মারে, সবাই যাইতে লাইট মারে দেখছে। এখন যাই দেখতেছি যে ওটা কারমের ভিতর কোনো সমস্যা না, ওর গুলি মারা হয়েছে, এই পাঁচটি মাসে এই পাঁচটি ঢুকছে।
থ্রি টু জিরো ভাই, zero one three two zero লেখছেন,
তো আমি ওর পরে যেতে দেখছি, পরে যাওয়ার সময় যেতে দেখছি আমি গাড়িটা সাইড করে আমি তাড়াতাড়ি ঘুরছি।
ওয়ান জিরো এইট ফোর,
অনেকজনের বলছিলাম একটু ধরার জন্য, কোনো মার পুঁতে ধর নাই ওরে, সবাই আর উল্টো আমার বলছে যে তুই ধরিস না, তুইও ধরলে তুই বাঁচি যাবি।
হ্যাঁ three two three eight three eight three eight
তাই আমি মনে করলাম আমি বাঁচলা বাঁচলাম, আল্লাহর উপর যদি ফেরেস্তা আসে আমি বেঁচে যাবো, যদি না বাঁচতে পারলে আমি এই জায়গায় মরে যাবো।
নাম্বারটা আবার বলেন।
বাস এই মানুষটার আগে হসপিটাল নিয়ে যাই। আমি যে সময় আমার গাড়িতে তুলতেছি তখনও পরান ছিল, ওর নিঃশ্বাস ছিল, গাড়ির ধরে মানে আমি হসপিটাল আনার সময় তখনও নিঃশ্বাস ছিল, শুধু একটু হসপিটালে গেটে ঢুকছি ওর নিঃশ্বাস গেছে।
হ্যাঁ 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 থ্রি এইট, এই নাম্বারে ফোন দেন, আমাদের এএসপি স্যার,
ও কিছু বলছে কিনা তোমাকে আসানোর সময়?
না, আমার কিচ্ছু বলার ছিল না, ওর কিচ্ছু বলেনি আমার।
বিস্তারিত বলেন, তাহলে আপনি সব তথ্য পাবেন।
ওর হাতে দুটো ফোন ছিল, একটা আইফোন ছিল আর একটা হচ্ছে মানে আপনার ভিভো মনে হয়, আর ওর মানি ব্যাগে পাওয়া গেছে ওর ড্রাইভার লাইসেন্স, আর একটা হচ্ছে স্মার্ট কার্ড, আর টাকা হয়েছে ষোলোশো সতেরোশো টাকা টাকা পাইছে, বাট আর কিছু পাওয়া
হ্যালো, আপনি বলেন যে ওই যে কক্সবাজার একটা ঘটনা ঘটছে, আমি তো পরিচিত, এই কথা বলে আপনি কথা বলেন। হ্যাঁ ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, কারা মেরেছে কিছু দেখেছেন কিনা?
না, না কিছু দেখিনি, না আমার কিচ্ছু বলার নেই।
ও কিছু বলে নাই তোমাদের? তোমাকে তোমার কি মনে হয় সে পর্যটক নাকি?
পথে পাইছেন? পথে তাকে, তার লাশটা পথে পাইছেন সিগালের সামনে বরাবর?
হ্যাঁ পথে হাঁটার সময় পাইছি। হ্যাঁ হ্যাঁ সিগালের সামনে, সিগালের সামনে যেটা বরাবর তাপ্তা ব্রিজ আছে
হ্যাঁ হ্যাঁ ভাই, কে বলছিলেন?
হ্যাঁ,
ওই পাশ দিয়ে পাইছি আমি তারে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
মানে সমুদ্র সৈকতের পারে নাকি মেইন রোডে পেয়েছেন?
মেন রোডে, মেন রোডের পাশে যেগুলো হাঁটার জন্য লস্ট দিচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, ফুটপাত,
উনি আপনার কি হয়?
ফুটপাতে পাইছি আমি তারে।
ফুটপাতে তাকে পড়া অবস্থায় পাইছেন আপনি?
কয়টা কয়টা বাজে? কয়টা বাজে বলছো?
ঠিক আটটা বিশ হবে।
ওয়াইফ,
আটটা বিশ। গুলির শব্দ তুমি শুনেছ?
হ্যাঁ হ্যাঁ গুলি শব্দ আমি শুনছি,
গুলির শব্দ শুনেছ?
আপনার ওয়াইফের মেজো। তাহলে আপনি
পালিয়ে যেতে দেখছো কাউকে?
পালিয়ে যেতে দেখি না, কিন্তু গুলির আওয়াজটা পাইছি।
একটা ফোন নাম্বার লেখেন,
কিন্তু যেটা আবার যে সময় আমি তখন উপরে তাকাইছিলাম কম্বার উপরে, মানে মনে করলাম কারো বৃত্তর সময় কোনো সমস্যা হয়েছে নাকি, দেখতেছি বৃত্তর কোনো সমস্যা না, ওর পাশে যাই দেখতেছি যে ওর মাথা
একটা ফোন নাম্বার লেখেন, ফোন নাম্বার লেখেন।
ওর ওর ফোনে ওর ফোনে কোনো ধরনের কল টল আসছে এখন?
না, ওর কোনো কোনো কল চলে না, আর ওর ফোন একটা মেয়ের পড়ে গেছিল, আমি এটা নিয়ে তুলে নিয়ে আমি ওর পকেটে ঢুকে দিয়েছি, আনার পর আমি হসপিটাল আনছি, তাই মারা গেছে। আমার কিছু আমার নাম আব্দুল সালাম বাবু, আমার পাশ হয়েছে, আমার জন্ম হয়েছে মহেশখালী, বড় হয়েছে কক্সবাজার, এখানকার স্থানীয় সমিতিপাড়া কুরুতিপাড়া এক নম্বর ওয়ার্ড।
তোমার তোমার নাম কি? তোমার বাসা কোথায়?